একটি ভুল ধারণা, কোরবানির ঈদের দিন দুই পা বিশিষ্ট পশু জবাই করা কি ঠিক না? অনেক মানুষ মনে করে থাকেন যে কোরবানির ঈদের দিন, ঈদুল আজহার দিন দুই পা বিশিষ্ট জন্তু জবাই করা যাবে না, দুই পা বিশিষ্ট পশু জবাই করা যাবে না। অনেকেই আবার মনে করে থাকেন যে কুরবানি না দিলেও দুই পা বিশিষ্ট জন্তু জবাই করলে এটা কুরবানির সওয়াব পাওয়া যায়, কুরবানি হয়। এই বিষয়টা সম্পূর্ণটাই ভিত্তিহীন যে কুরবানির ঈদের দিন দুই পা বিশিষ্ট জন্তু জবাই করলে কুরবানিরই সওয়াব হয় বা কুরবানি হয়। আরেকটা ধারণা হচ্ছে যে কুরবানির ঈদের দিন দুই পা বিশিষ্ট জন্তু বা পশু জবাই করা যাবেই না, দুই পা বিশিষ্ট পশু জবাই করা যাবে না, ওই বিষয়টাও ভিত্তিহীন।